হ্যালো বন্ধুগণ, কি অবস্থা সবার? তো তোমাদের জন্য সেই চিরচেনা ই ড্রাগন অ্যাটাক স্ট্র্যাটেজি নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছ আজকে আমরা একটা লাভা লোনও ব্যবহার করতেছি এবং নয়টা লাইটিং স্পেল দিয়েছি যাতে তিনটা এয়ার ডিফেন্স ধ্বংস করি এবং একটার উপর আমরা লাভা লোন ছেড়ে দেব এবং লাভা লোনে সকলকে ওই এয়ার ডিফেন্সে একটু ডিস্টার্ব করবে আর বাদ বাকি ট্রুপগুলো এয়ার ডিফেন্স সব বাদ বাকি ধ্বংস করবে। তো চলো শুরু করা যাক। দেখতেই পাচ্ছ আমরা একটা এয়ার ডিফেন্স ধ্বংস করলাম এবং আরও একটা এয়ার ডিফেন্স ধ্বংস করি। চলো, তো দেখতেই পাচ্ছ তিনটা লাইটিং স্পেল ব্যবহার করতেছি এবং আর একটা লাইটিং তিন দুই নম্বর এয়ার ডিফেন্সও ধ্বংস হয়ে গেল। তো চলো তিন নম্বর ধ্বংস করি। তো দুইটা লাইটিং স্পেল, তিনটা লাইটিং স্পেল, তো আমাদের তিনটা এয়ার ডিফেন্স কিন্তু ধ্বংস হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং আমাদের কিংকে দিয়ে দিলাম ইগল আর্টারির এখানে, দেখতেই পাচ্ছ এই এই বেজে কিন্তু এই এনিমির বেসটাতে কিন্তু আমাদের ইগল আর্টারি কিন্তু সাইডে দেয়, একেবারে ওপেনে দেওয়া আছে, যার কারণে আমাদের কিং এবং একটা বেবি ড্রাগন কিন্তু সেটাকে ধ্বংস করলো এবং আমরা ছেড়ে দিলাম সকল ই ড্রাগন। তো দেখতে পাচ্ছ আমরা সকল ই ড্রাগন কিন্তু ডিপ্লয় করেছি এবং সাথে দিলাম লাভা লোন আর স্টোন স্ল্যামার এবং মিনিয়ন পিস সাথে দিল পিছনে দিলাম এবং পিছনে দিলাম আমাদের ওয়েডেনকে। তো দেখতেই পাচ্ছ আমাদের ওয়েডেন সহ সকল কিন্তু সকল ট্রুপ কিন্তু মিনিয়ন প্রিন্স সবাই কিন্তু তাদের আসল কাজে লেগে পড়েছে এবং আমরা ওয়েডেনের অ্যাবিলিটি একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম, অর্থাৎ ইন্টারনাল ডোমের অ্যাবিলিটি, যাতে এনিমির মিনিয়ন প্রিন্স আমাদের উপর তেমন প্রভাব না ফেলতে পারে। এবং দেখতেই পাচ্ছ আমাদের স্টোন স্ল্যামার কিন্তু অনেকক্ষণ বেঁচে ছিল ইন্টারনাল ডোমের সাহায্যে। আমরা একটা ক্লোন স্পেলও দিয়ে দিলাম যাতে বেলুন ইন্টার হ্যাঁ স্টোন স্ল্যামারে থাকা বেলুনগুলো আরও বেশি সংখ্যক হয়ে যায় এবং একটা হিট স্পেলও ব্যবহার করেছিলাম, দেখতেই পাচ্ছ, যাতে সকল বেলুনগুলো ডিফেন্সের দিকে তাড়াতাড়ি এগিয়ে যায়। এবং আমরা ই আমাদের কিংয়ের অ্যাবিলিটিও দিয়ে দিলাম এবং দেখতেই পাচ্ছ কিং এবং তার ছোট ছোট বাচ্চা অর্থাৎ বারবেরিয়ানগুলো অনেক ডিফেন্সই কিন্তু ধ্বংস করতেছে এবং আমাদের কিন্তু যথেষ্ট ট্রুপ বেঁচে আছে। বলতে গেলে আমরা নর্মাল টাউন হল এই ট্রুপ দিয়ে একটা টাউন হল টেনের বেসটাকেও কিন্তু ধ্বংস করতে পারবো। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু দেখতে দেখতেই সকল ডিফেন্স ধ্বংস করে তিরিশটা নিতে সক্ষম হয়েছি। তো ভালো থেকে সবাই।